ও বাবা, তারপরে হ্যাঁ এল ও বাবা।
A দুটো।
কি হলো, এত ঢেকুর তুলছো কি? খুব গ্যাস হয়েছে নাকি?
হ্যাঁ গো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, খুব গলা বুক জ্বলছে, কেমন একটা করছে।
কষ্ট পাচ্ছ? বাড়িতে এত ভালো প্রোডাক্ট রয়েছে, তুমি জানো না? দাঁড়াও দাঁড়াও, তুমি মেয়েকে পড়াও, আমি বানিয়ে দিচ্ছি।
One, two,
কথা বলবো না।
five, six, seven, eight, nine, one.
এ নাও, তোমার জন্য বানিয়ে দিলাম, তাড়াতাড়ি করে খেয়ে নাও, এক্ষুনি ঠিক হয়ে যাবে। তো এক ঘন্টা তো হয়ে গেল, এখন কেমন বোধ করছো, কেমন লাগছে?
সত্যি কি মিরাক্কেল প্রোডাক্ট গো, মানে যা কষ্ট হচ্ছিল যেন মনে হচ্ছে একদম কোথায় কষ্ট গায়েব হয়ে গেছে, ভীষণ।
জানেন বন্ধুরা, আমি আমার স্ত্রীকে কী প্রোডাক্ট দিলাম এবং উনি এত তাড়াতাড়ি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠলেন মনে করলেন। দেখুন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হলো একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট। আগেকার দিনের মানুষরা আয়ুর্বেদিককে সব কিছু ট্রিটমেন্ট করতো, কিন্তু এখন আমাদের কাছে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট হওয়াতে মানুষের প্রচুর সাইড এফেক্ট হচ্ছে, আর এর মধ্যে কোনো সাইড এফেক্ট নেই। আয়ুর্বেদিক মানেই হলো কোনো সাইড এফেক্ট নেই। তা এই প্রোডাক্টটা কী, এর মধ্যে কী আছে সেটা জানার জন্য আমার চ্যানেলকে ফলো করুন এবং নেক্সট ভিডিও আমরা আপনাকে জানাবো যে এই প্রোডাক্টের মধ্যে কী কী আছে।